স্বৈরতান্ত্রিক শক্তি যদি এই নেতৃত্ব দেয়, তাহলে তাকে ঘিরে ভাঁড়েদের সমাবেশ ঘটে, স্বৈরাচারের অবসান অনিবার্যভাবে হয়।
দলত্যাগের চিঠি দেওয়ার পাঁচ দিন পর রবিবার এভাবেই সরাসরি দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তমলুকের প্রাক্তন সিপিএম সাংসদ Lakshman Seth. গত সোমবার বিমান বসুকে চিঠি দিয়ে দলত্যাগের সিদ্ধান্তের কথা জানান তিনি। এরপর পাঁচ দিন সংযত থাকার পর অবশেষে বাঁধ ভাঙল লক্ষ্মণের। এদিন রেজ্জাক মোল্লার ডাকা সমাবেশ থেকে তীব্র ভাষায় আলিমুদ্দিনকে আক্রমণ করেন তিনি। আই কেয়ার নিয়ে নানাবিধ আর্থিক বেনিয়মের অভিযোগের প্রেক্ষিতে সম্প্রতি লক্ষ্মণ শেঠের বিরুদ্ধে তদন্ত কমিশন গড়েছে আলিমুদ্দিন। এরপরই দলত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করেন Lakshman Seth. পরের দিন তমলুকের তদন্ত কমিশনের কাজে গিয়ে হেনস্থা হন রবীন দেব, নৃপেন চৌধুরী, মৃদুল দেরা। অভিযোগের আঙুল ওঠে লক্ষ্মণ অনুগামীদের বিরুদ্ধে। যদিও শুক্রবার সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠকে সিদ্ধান্ত হয় এখনই লক্ষ্মণ শেঠের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে না দল। আলিমুদ্দিনের তরফে কড়া বার্তা দেওয়া হয় লক্ষ্মণ ঘনিষ্ঠদের। এই পরিস্থিতিতে এবার দলকে নজিরবিহীন আক্রমণ করলেন Lakshman Seth. নাম না করে নিশানা করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকেও। দু হাজার বারো সালের জানুয়ারিতে সিপিএম এর রাজ্য সম্মেলনে লক্ষ্মণ শেঠকে দলের রাজ্য কমিটি থেকে বাদ দেওয়া হয়। এদিন তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আমরা দু হাজার ষোলো সালে সেইভাবে প্রস্তুতি নিয়ে যাতে পশ্চিমবাংলার একটা নয়া জামানা, নয়া যুগ, নয়া পরিবর্তন আনতে পারি, তার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা চেষ্টা করি।
রবিবার রেজ্জাক মোল্লার এই মন্তব্য ঘিরেই ফের একবার জোরালো হলো তাঁর দল ছাড়ার জল্পনা। ক্যানিং পূর্বের এই বিধায়ককে ঘিরে সিপিএম এর অস্বস্তির উপাখ্যান নতুন কিছু নয়। সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডের পর তাঁর দল বিরোধী মন্তব্য অস্বস্তিতে ফেলেছিল তদানীন্তন বাম সরকারকে। সরকার থেকে চলে যাওয়ার পরও একাধিকবার রেজ্জাকের মন্তব্য অস্বস্তি বাড়িয়েছে আলিমুদ্দিনের। এমনকি দলের শীর্ষ নেতৃত্বকেও বিঁধতে ছাড়েননি তিনি। সেই ধারাবাহিকতাতেই নয়া সংযোজন এদিনের মন্তব্য। সরাসরি কিছু না বললেও নিজেরই ডাকা সামাজিক ন্যায় বিচার মঞ্চের সমাবেশ থেকে এদিন দু হাজার ষোলোর বিধানসভা ভোটকে সামনে রেখে নতুন দল গঠনের ইঙ্গিতও দিয়ে রাখলেন রেজ্জাক মোল্লা। রেজ্জাক মোল্লার ডাকে এই সমাবেশে এদিন উপস্থিত ছিলেন সিপিএম নেতা Lakshman Seth এবং জলপাইগুড়ির কংগ্রেস বিধায়ক সুখবিলাস বর্মা। বারবার দলবিরোধী মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলেছেন রেজ্জাক মোল্লা, কিন্তু কখনো তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার পথে হাঁটেনি সিপিএম। প্রতিবার দলবিরোধী মন্তব্য করলেও এদিনের মন্তব্যের নেপথ্যে রেজ্জাক মোল্লার দল ছাড়ার ইঙ্গিত রয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল এবং সিপিএম এর একাংশ।
मुकेश अंबानी की एक जेब में मोदी है, मुकेश अंबानी की दूसरी जेब में राहुल गांधी है। दोनों को मुकेश अंबानी पैसे देता है। सरकार किसी की भी बन जाए, कंट्रोल मुकेश अंबानी के हाथ में रहता है। सरकार मुकेश अंबानी चलाता है।
রবিবার হরিয়ানা রোহতক থেকে এভাবেই লোকসভা ভোটের প্রচার শুরু করলেন অরবিন্দ কেজরিওয়াল। শুরুতেই ধুন্ধুমার আক্রমণ, নিশানা করলেন রাহুল গান্ধী, নরেন্দ্র মোদীকে, সুর চড়ালেন মুকেশ আম্বানির বিরুদ্ধে।
কংগ্রেস, বিজেপি দুদলই সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছে।
বিদেশের মাটিতে একের পর এক সিরিজে হার, ঘরে বাইরে সমালোচনার মুখে অধিনায়ক মহেন্দ্র সিংহ ধোনি। এই পরিস্থিতিতে এবার অধিনায়ক পদ থেকে ধোনিকে সরানো উচিত বলে মন্তব্য করলেন প্রাক্তন অস্ট্রেলীয় অধিনায়ক ইয়ান চ্যাপেল। একটি ক্রিকেট ওয়েবসাইটে লেখা কলামে চ্যাপেল মন্তব্য করেছেন, টি টোয়েন্টির ক্ষেত্রে ধোনি অসাধারণ অধিনায়ক, কিন্তু টেস্ট ক্রিকেটে তিনি বড্ড বেশি রক্ষণাত্মক। ম্যাচকে নিজের মতো চলতে দেওয়ার একটা প্রবণতা তার মধ্যে রয়েছে। তার এই রক্ষণাত্মক মনোভাবের কারণেই বিপক্ষের ব্যাটসম্যানরা সুযোগ পেয়ে যান। এই প্রসঙ্গে ইয়ান চ্যাপেল নিউজিল্যান্ড সফরে দ্বিতীয় টেস্টের কথা বলেছেন, যেখানে এগিয়ে থেকেও শেষমেশ ড্র দিয়েই শেষ করে ধোনি বাহিনী। ধোনি প্রসঙ্গে চ্যাপেলের স্পষ্ট মত, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া সফরে ভারতের বিপর্যয়ের পরই টেস্ট অধিনায়ক পদ থেকে সরিয়ে দেওয়া উচিত ছিল ধোনিকে। তার লেখায় ধোনির বিকল্প হিসাবে বিরাট কোহলির কথা বলেছেন ইয়ান চ্যাপেল। তার মন্তব্য, বর্তমানে ধোনির বিকল্প হিসাবে সবথেকে উপযুক্ত বিরাট কোহলি। বিদেশের মাটিতে দলকে অনুপ্রেরণা যোগানোর জন্য কোহলিই সেরা।